আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় Pelson cream, যা ইকোনাজল নাইট্রেট পিপি এবং ট্রাইঅ্যামসিনোলোন এসিটোনাইড পিপি এর সংমিশ্রণ। এছাড়াও অনিকোমাইকোসিসের স্থানিক চিকিৎসায় অ্যান্টিমাইকোটিক এর সাথে মিলিতভাবে এই ক্রিমটি ইউজ করা যায়। ক্রিমটি সম্পর্কে যা জানা দরকার, এই ক্রিম একটি বিস্তৃত বর্ণালীর ছত্রাক বিরোধী, যার প্রদাহরোধী, চুলকানিরোধী ও অ্যালার্জিরোধী প্রভাব রয়েছে। এই ক্রিমটি একটি শক্তিশালী ছত্রাকনাশক ইকোনাজল নাইট্রেট এবং এর ব্যাকটেরিয়ারোধী কার্যকারিতাকে উদ্বুদ্ধ এবং মারাত্মক প্রদাহকে প্রশমিত করার লক্ষ্যে ট্রাইঅ্যামসিনোলোন এসিটোনাইড এর সমন্বয়ে প্রস্তুতকৃত বলে পজিটিভ জীবাণু ও ছত্রাকের মিশ্র সংক্রমণ, একজিমা, পুনঃপ্রদাহে উল্লেখযোগ্য প্রভাব রাখে ও ত্বকের ভাঁজে ব্যাকটেরিয়াজনিত প্রদাহে বিশেষ কার্যকারিতা প্রদর্শন করে। এটি ব্যবহারের মাত্রা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ত্বকের ক্ষতস্থানে এই ক্রিম অল্প পরিমাণে দিনে দুইবার প্রয়োগ করা উচিত, বিশেষ করে সকালে একবার এবং সন্ধ্যায় একবার। ব্যান্ডেজ দিয়ে আবৃত করে অথবা শরীরের ত্বকের বড় অংশ জুড়ে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। প্রদাহজনিত লক্ষণসমূহ হ্রাস না পাওয়া পর্যন্ত এই ক্রিম দ্বারা চিকিৎসা চালিয়ে নেওয়া যাবে, তবে তা 2 সপ্তাহের বেশি সময় জুড়ে নয়। শিশুদের ক্ষেত্রে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই ভালো। Pelson ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে সাময়িক স্থানিক জ্বালাতন, চুলকানি এবং লালচে ভাব দেখা দিতে পারে, যা ব্যবহারের সাথে সাথে ঘটার সম্ভাবনা রয়েছে। ইকোনাজলের অ্যালার্জিক প্রভাব খুবই কম এবং খুবই সহনীয়, এমনকি কোমল ত্বকের জন্য। দীর্ঘদিন কর্টিকোস্টেরয়েড ব্যবহার অ্যাড্রেনালিন দমিয়ে রাখার ঝুঁকি থাকে, বিশেষত নবজাতক এবং বাচ্চাদের ক্ষেত্রে অথবা যখন অক্লুসিভ ড্রেসিং প্রয়োগ করা হয়। নবজাতকদের ন্যাপকিন অক্লুসিভ ড্রেসিং হিসেবে কাজ করে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে এটি ব্যবহার না করাই ভালো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন।